হ্যাঁ।
চলো যাচ্ছি আমরা নাইস পার্ক।
ও দাদা, নৈহাটি স্টেশন কত দূর গো?
সাহেব কলোনি মোড় থেকে আমরা উঠলাম,
না, ওখান থেকে যখন যাব।
নাইস পার্কে যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
নৈহাটি স্টেশন কত দূর হবে গো? হ্যাঁ, না না, আমরা যাবার সময় বলছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর তুমি যদি থাকো তো খুবই ভালো হয়। হ্যাঁ।
চলে এসেছি বন্ধুরা আমরা নৈহাটি নাইস পার্কে। দেখো বাইরেটা।
লোক বেশি রাখতে বলো, দুটো বাচ্চা রাখিয়ে হয় না।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি নৈহাটি নাইস পার্কে। ভেতরটা এখন ঢুকলাম, খুবই সুন্দর। এই ফাস্ট টাইম আমরা আসলাম, ভীষণ সুন্দর। সামনে ঝর্ণা ঠর্ণা সব আছে। আর এখানে ভেতরে বক্স চলছে, আর কপিরাইট ক্লেম পড়ে যাবে বলে মিউজিকটা বন্ধ রেখেছি, শুধু ভয়েস করে দিচ্ছি। ভেতরটা তোমরা দেখো, আমাদের সাথে তোমরা চলো। এই যে প্রবেশদ্বার, এখান দিয়ে ঢুকে তোমার বাইরে দিয়ে ওরকম সিঁড়ি আছে, ওখান দিয়েও বেরোনো যায়। ভীষণ সুন্দর আর ভীষণ ঠান্ডা পড়েছে এদিকটা, ভীষণ ঠান্ডা দেবকে, নৈহাটি দেবকে এটা। আর প্রচুর জিনিস আছে ঘুরে ঘুরে দেখার, বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো। তা তোমরা চলো আমাদের সাথে থাকো, সাথে সাথে চলো, তোমাদের জন্যই এই ভিডিও করা। আমরা এসছি, আমরা খাওয়া দাওয়া করে দুপুরবেলার দিকে আমরা বেরিয়েছি। তোমার ওই সন্ধ্যের পরে বন্ধ হয়ে যায়, ভীষণ ঠান্ডা আর অন্ধকার হয়ে যায় সন্ধ্যের পরে। লাইট ফাইট ভেতরে আছে, কিন্তু ওই জায়গা তো প্রচুর, মানে প্রচুর ভেতরে ওটা, ওখান দিয়ে সেরকম গাড়ি ঠাড়ি পাওয়া যায় না। তাই জন্যে আমরা 3টে 3:30 নাগাদ বেরিয়েছিলাম। সাহেব কলোনি মোড় পর্যন্ত গেলাম টোটো করে। এবার ওখান থেকে আবার অটো ধরেছি, 25 টাকা করে অটোতে নেয়। সাহেব কলোনি মোড় পর্যন্ত তোমার থামবে ওখানে অটোটা, ওখান থেকে আবার টোটো করতে হবে। ওখান থেকে টোটো করে দেবকে, ওখান থেকেও 25 টাকা করে ভাড়া নেয়।
এই সিঁড়ি দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে এবার ভেতরে দেখো লাইট ফাইট সবই আছে। এখান দিয়ে আমরা নামছি, তারপরে ভেতরটাতে আমরা ফটো ফটো তুললাম, কালারিং সব লাইট, খুব সুন্দর পিকচারগুলোও আসছে। এবার নেমে নামছি, এবার কোন দিকে যাব নামছি দেখো। আমরা তো ফাস্ট টাইম আসলাম, চিনিও না। এই যে এখান দিয়ে নেমে এবার এখানে দেখো বোট ফোট চড়ারও এখানে জায়গা আছে, বাচ্চাদেরও আসলে খুব ভালো লাগবে, বড়রাও ওখানে চড়ছে। এখানেও গান চলছে বলে তোমার কপিরাইট দিয়ে দেবে, তার জন্যে এখানে মিউজিকটা বন্ধ করতে হচ্ছে, ভয়েস দিয়ে দিয়েছি এখানে। আর ভীষণ সুন্দর লাগছে এই জায়গাটা। আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তারপরে ফটো তুলেছি অনেক, ভীষণ সুন্দর। তোমরাও এখানে আসতে পারো। আর বেশি টিকিটের মূল্যও নয়, ঢোকার সময় তোমার 50 টাকা করে, পার হেড 50 টাকা করে। ঢুকে তোমরা এগুলো সব তোমরা ভেতরে অনেক স্পেস আছে, দেখতে পারবে ঘুরে ঘুরে। এবার আলাদা কোনো কিছু চড়ো, বোট চড়ো বা কোনো কিছু দেখতে ভেতরে, সেইগুলোর আলাদা করে টিকিট। যেমন বোটে, তারপরে আর একটা যেমন ভূতের একটা ইয়ে করেছে, ওইখানে 40 টাকা করে টিকিট, এরকম। আর তোমরা ওগুলো না দেখলে নাও পারো, এখানেই যা সুন্দর সুন্দর জিনিস আছে দেখার, এখানেই সময় কেটে যাবে। ফুল গাছ টাছ আছে, ভীষণই সুন্দর, নাইস পার্ক, যার জন্যে নাম নাইস পার্ক। তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর ভেতরটা। চলো পুরো ভিডিওর সাথে থাকো, আমরা কোথায় কোথায় যাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। এখন তো দিনের বেলা তোমার অনেক রোদ উঠেছে, তার জন্যে বোটিংয়ে চড়ার জন্যে এই সময়টাই এখন ভালো। আর সন্ধে হয়ে গেলে তো অন্ধকার মতন হয়ে যাবে, বোটে চড়া তখন ঠান্ডাও লাগে। এখনই বেশ মজার, ওই জন্য বেশিরভাগ মানুষ এখনই সব চড়ছে বোটগুলোতে। আর আমরা এখানটাতেই কিছুক্ষণ দাঁড়ালাম, এখানে ভিডিও করলাম, দেখছি সবাই চড়ছে আর ফটো ফটো তুললাম। রোদ ঠান্ডা পড়েছে কিন্তু রোদ আছে তো ভালো লাগছে এর জন্যে। এবার ওই দিকটা দিয়ে আমরা এবার যাচ্ছি ফটো তুলতে তুলতে, পুরোটা রাউন্ড করে একদম ঘোরা যায় ওই দিকটা দিয়ে।
মানে বল কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, প্রথমবার এলাম।
এই যে এখানে আমি আর মেয়ে এখানে দাঁড়িয়েছিলাম।
বল, তোমরাও আসবে এখানে।
তোমরাও আসবে এখানে নৈহাটি দেবকে নাইস পার্ক, খুব
এবার যেদিকটায় দেখা হয়নি এবার
আর কত করে টিকিট সেটা বলে দে।
সুন্দর।
বেশি টিকিটের মূল্য নয়,
সেদিকটাতে আমরা যাচ্ছি।
না, 50 টাকা, অনলি 50
মাত্র 50 টাকা।
তারপরে কিছু এখানে খাওয়া দাওয়া করব, চা কফি পকোড়া টকোড়া কিছু খাওয়া দাওয়া করব।
তোমরাও আসবে এখানে, খুবই সুন্দর। এই দেখো বাচ্চাদের চড়ার জন্য দোলনা।
চারিদিকটা আগে ঘুরে নিচ্ছি।
এই যে এবার এই বোটিং এদিকে পাশ দিয়ে আমরা এবার এদিক দিয়ে যাচ্ছি।
মাটির পশু টশু আছে অনেক, গাছপালা, খুব সুন্দর।
এখানে একটা বড় মৎস্যকন্যাও আছে, দেখো এটা খুব সুন্দর, ওইটারও আমরা ফটো তুললাম।
ঠান্ডা কিন্তু খুব আছে, খুব ঠান্ডা।
এবার এখানে হর্স আছে ভেতরে, এখানেও বসা যায়, বসার জায়গা আছে, বসে সময় কাটানো।
এখানে বসা টসার জন্য খুবই সুন্দর।